নিয়ে মানে চা শ্রমিকরা এবং
উনি 14 বছরে এখানে ধ্বংস ছাড়া সৃষ্টি কিছু করেননি। এই মুখ্যমন্ত্রীর সময়, তৃণমূলের সময় জুট ইন্ডাস্ট্রি শেষ হয়েছে। ছোট ছোট সব ইন্ডাস্ট্রি, ডাবর থেকে বিস্কুট বন্ধ হয়েছে, টাটাকে তাড়িয়েছেন। ধ্বংস ছাড়া সৃষ্টিতে নেই। বাকি উনার চা বাগানের যেটুকু অস্তিত্ব আছে, উনি শেষ করার জন্য গেজেট বের করেছেন। 30% এর মধ্যে করবেন। হর্ষ নিওটিয়াকে অলরেডি লাটাগুড়ি দিয়ে দিয়েছেন। এরপরে বাকিটা ওনার যত চোর ডাকাত চামচা বেলচারা এখানে আছে, সঞ্জয় বুদিয়া থেকে শুরু করে, এখানে জালান থেকে শুরু, ময়াঙ্ক জালান থেকে শুরু করে কেভেন্টার, এখানে যত আছে, এরা সব লুটবে। আর ওখানকার গরিব চা শ্রমিকরা, মূলত জনজাতি আদিবাসী, গোর্খা, নেপালি, রাজবংশী, তারা শেষ হবে। ইতিমধ্যে কয়েক হাজার উটি কেরালা চলে গেছে, কয়েক হাজার আসামে চলে গেছে। আমরা আটকাবো, আটকাবো এবং 26-এ বিসর্জন দেবে চা শ্রমিকরা, বিসর্জন দেবে। চা বাগানের একটা আসনও পাবেন না।